হেরিয়ার কিনা কিন্তু এখন একদম পানির। হেরিয়ার গাড়ি আগে একটা সময় ছিল মানে চিন্তা করলেই লাগতো 70 লাখ টাকা, আর এখন হেরিয়ার কিনতে পারবেন একদম সস্তায়। এটা হচ্ছে 17 মডেলের নিউ শেপ। এই যে তিনটা লাইট দেখতেছেন, তিনটা প্রজেকশন লাইট। গাড়ি স্টার্ট করলেও এমন এমন করে, আবার গাড়ি বন্ধ করলেও এমন এমন করে।
স্টার্ট দিলে এমন এমন করে,
দেখি লাইটের মতো আপনার চোখটা করেন তো কেমন করে।
এমন করে,
হেরিয়ার 17 নিউ শেপ, একটা চমৎকার গাড়ি, অসম্ভব ফ্রেশ কন্ডিশনের একটা হেরিয়ার। HR কার সিলেকশনে আছে রনি ভাইয়ের শোরুমে। আসলে 17 গাড়ি মার্কেটে আপনি অ্যাভেলেবল পাবেন, অহরহ পাবেন। এইটা যে প্যাকেজের গাড়ি এটার মতো পাবেন না, কারণ এটা অনেক ফ্রেশ। আমি প্রথম ভাবছিলাম রনি ভাই বোধহয় এই লাইটটা চেঞ্জ করছে, এখন দেখি না, এটা গাড়ির সাথে অরিজিনাল লাইট।
মানে একদম র কালার, বাংলাদেশে কোনো কালার হয়নি।
ভাইয়া টায়ারগুলা দেখছেন একদম মানে নতুনের মতো। এবং গাড়ির ভিতরে আসেন, এটারে কি প্যাকেজ বলে রনি ভাই?
Progress leather package.
এই উডেনটা দেখেন, এই যে উডেনটা দেখেন, দেখছেন গ্লেস মারতেছে। আবার এই যে এখানকার উডেনটা দেখেন, এই যে গ্লেস মারতেছে। এবং এই ভিতরের যে আপনার মার্বেল উডেনটা, এটা এই গাড়ির ভিতরেই পাওয়া যায়। অনেক সুন্দর গাড়ি। যারা খালি হেরিয়ার কিনতে গেলে জেবিএল জেবিএল করেন, এই যে আপনার শখের জেবিএল আছে এটার মধ্যে। প্যানারোমিক সানরুফ এবং মুন্ডুফ। হেরিয়ার ভাই আসলেই হেরিয়ার, মানে এগুলা এতটা প্রিমিয়াম এবং এতটা কোয়ালিটিফুল গাড়ি, কমফোর্টের গাড়ি। এখনো দেখেন মেট দিয়ে ঢাকা, ভিতরটা আছে একদম ফ্রেশ। গাড়ির মডেল 17, বাট ফ্রেশের দিক থেকে চিন্তা করলে আমার বলতে ইচ্ছা করে, হ্যাঁ আমার মনে হয় 18।
এবং এটা কিন্তু এখন ওয়াশ পলিশ হয়নি ভাই, এইভাবে ডেলিভারি আনছি।
দেখছেন গাড়ির মডেল 17, কিন্তু ফ্রেশনেস দেখলে মনে হয় 18।
পানির বোতলটা গাড়ির ভিতরে রয়েছে।
ব্যাগডালা অটো, এবং এটার মধ্যে নাই বলতে কোনো কিছু নাই। হেরিয়ারে যা যা থাকার কথা এটার মধ্যে সব পাবেন। দেখছেন ভাইয়া কই ওই মালটা কই?
পার্কিং সেন্সর, জেবিএল, ওই যে ওই যে ওই যে ভাই, ওই যে ওই যে ওই যে,
হ্যাঁ ওই যে সবাই খালি এটা খোঁজে, হেরিয়ার কিনতে গেলে কয় জেবিএল আসেনি, এটার মধ্যে জেবিএল 100% আছে। এবং অরিজিনাল তেলের গাড়ি, অনেক ভালো কন্ডিশনের একটা গাড়ি। ভিতরের এই জায়গাগুলো দেখেন রনি ভাই, এটা একটু আপনি ধরেন, এটা একটু ধরেন, এই যে বাইর করেন, এটা একটু ধরেন।
এটা বাই করো তো ভাই, স্পেস চাকাটা বাই করো, স্পেস চাকাটা, স্পেসটা বাই করো না,
এই জায়গাটা দেখেন কত ফ্রেশ, এই যে এখানকার স্টিকারটা দেখেন কত ফ্রেশ, এবং এক্সপার্ট টাকার চাকাটা বেরি করে ফেলুক। হ্যাঁ এখন দেখেন, দেখছেন
দাঁড়া ভাই, স্পেস চাকা নামাইনি কখনো, দেখেন।
ভাইয়া, দেখছেন এই এক্সপার্ট চাকার ভিতরের আশেপাশের জায়গাগুলো একটু দেখেন।
জি
মানে এটা সরাসরি না দেখলে বোঝানো যাবে না, যেহেতু ব্ল্যাক কালারের গাড়ি, আমি জানি না ভিডিওতে কেমন দেখা যায়, বাট এটা সরাসরি আইসা দেখেন, গ্যারান্টি দিলাম পছন্দ হবে। এবং ইচিকো, এই যে দেখছেন, এই যে এই পাশেও ইচিকো। সব গাড়িতে আবার গিয়ে কইটু খুঁজেন না, তাহলে কিন্তু ঝামেলা আছে। স্কোয়ার, নোয়া, তারপরে যে হেরিয়ার, এগুলাতে থাকে ইচিকো।
ভাইয়া এই দেখেন স্পেয়ার টায়ারটা এখন নতুন,
হ্যাঁ এটা ধুইলে বোঝা যাবে ইউজ করা হয় না। এই দেখেন এখনো জাপানের যে মার্কিং গুলা চাকার মধ্যে আছে কিন্তু।
এটা ওয়াশ পলিশ করবো না, এটা শুধু শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবো গাড়িটা।
জি এভাবেই দিবেন। তাহলে ইঞ্জিন রুমটা একটু দেখান। যারা হেরিয়ার খুঁজতেছেন, অ্যাডভান্স প্রিমিয়াম আছে না, যেটার মধ্যে জেবিএল থাকে, এটার মধ্যেও কিন্তু জেবিএল আছে।
এর সানরুফটা খুলি বসে।
এবং এইটার যে সিটগুলা, এগুলো কিন্তু কোনো সিট কভার না, একদম অরিজিনাল সিট। আমি একটু জুম দিলে দেখবেন চুমকির মতো দানা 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 আছে, দেখছেন?
হাসান ভাই, বড় ভাই
ওই দেখেন চুমকি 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 ঝিল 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 করতেছে, দেখছেন ভাইয়া?
এখানে আসেন, বসেন বসেন এখানে, টেস্ট ড্রাইভ দিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আপনার তো নমুনা ভালো থাকতেছে না।
বসেন। গাড়িটা শুধু একটু পিক আপ দিয়ে দেখেন, আপনি বলবেন এটা ফ্রেশনেস, আপনি বলেন।
হ্যাঁ, বিল্ট ইন 360।
জি
আহারে, সানরুফ খুলে দিতেছেন। এসির বাতাস খাওয়াইতেন না, এদিক দিয়ে বাতাস খাওয়াইবেন না, এসিটা ছেড়ে দেন।
বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ ওকে। তো রনি ভাই টেস্ট ড্রাইভে বেরিয়ে গেল আমার নিয়ে বলতে না বলতেই। আমি জানতাম না যে ভাইয়া গাড়িটি স্টার্ট করবে, আমার জাস্ট বলছে একটু বসেন ভাইয়া। এই যে আইল্যান্ডের উপর দিয়ে, হ্যাঁ এই দেখেন বিল্ট ইন 360, এবং এটাতে আইল্যান্ডের উপর দিয়ে আসলো গাড়িটা, খুব আরাম লাগলো, মনে হলো যে ঢেউ খেললো, ঢেউ।
এই যে দেখেন 360। হ্যাঁ, সাসপেনশন ভালো, সকেট জাম্পার 1,00,000% অরিজিনাল।
গাড়িটা কোত্থেকে কিনছেন? এই মাইলেজ কি অরিজিনাল ভাইয়া? 65,000, 66,000 Original mileage.
66,000। স্যারে আপনার এগারো নিচ্ছিল 40,000 কিলোমিটারে, 26,352 স্যারে চালাইছে।
আচ্ছা, মানে বাংলাদেশে চলছে মাত্র 26,000 কিলো।
26,352 কিলোমিটার বাংলাদেশে চলছে।
একটা স্টিকার দেখাই, দেখেন এই যে এখানে একটা স্টিকার আছে দেখেন, এখনো পর্যন্ত মনে হয় কি নতুন।
ওই যে ভাইরাল একটা হোটেল হয়েছে না, ভাইরাল, এই যে ভাইরাল হোটেল, বুফে খাওয়ায় যে,
কি হোটেল? ওহো ও ফো, ওই যে ভাইরাল কি যেন নামটা, এখন এই যে এরকম লাইন ধরে মানুষ খায়।
আর ডেলি আনে মারামারি লাগে ভাই। হ্যাঁ দেখছেন, হ্যাঁ এইখানে,
ও মাই গড, এইখানে এটা যান যান, গরুর মাংস 14 বার লইবেন ওটা না, কি পরিমাণ মানুষ এখানে আসে।
হ্যাঁ 14 নেবেন। কিন্তু ওরা চান্সে কি করছে, এই জায়গাটা দখল করছে।
দাঁড়ান এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট ভাইয়া, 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 এক মিনিট, এক মিনিট।
লাগবে না ভাইয়া, লাগবে না,
তাহলে আমরা লাইভ শেষ করে এখানে আসবো না খাইতে। এইটা তো ভাইরাল হয়েছে, আমি তো জানতাম না এখানে।
খাইতে আসবেন। আমি এনে আমার সারা জীবন বললো, আমি ফুটপাতে অনেক খাইছি, কিন্তু এনে খাবো না
তাই ওকে, তাহলে চলেন আমরা একটু লোকেশনটা জানি, গাড়ির দামটাও জানি। ভাইয়া হেরিয়ারটা কত টাকা হলে ছাড়বেন?
ভাইয়া।
গাড়িটা কিন্তু আমার পছন্দ হয়েছে, অনেক সুন্দর।
হ্যারিয়ারটা ভাইয়া 57 লাখ টাকা হলে নিতে পারবেন।
57, একজন লাইভে লেখছিল, কমেন্ট করছিল 56 80,
হ্যাঁ 20,000 টাকা বেশি বললে 20,000 টাকা কমাই দিব।
কমাই দিবেন।
হ্যাঁ
তবে গাড়িটা দুর্দান্ত, আমি জানি না ভিডিওতে কেমন দেখা যায়।
মানে এইটা নেওয়া
পেপারস গুলো একটু দেখাই দিই। এটা আপনার পেপারস কিন্তু আমার সামনে আছে। ভাই এটাকে হাউস ব্লু কেন না কি এটা এরকম কেন?
ভাইয়া, এটা ওই যে আপনার স্মার্ট কার্ড রেডি হয়েছে, এটা তো আপনার ব্যাংক লোন ছিল, ব্যাংক লোন ক্লিয়ার করে নিয়ে আসছি আমরা।
ও আচ্ছা আচ্ছা, তারপরে কাগজ আপ টু ডেট পাবে,
না পেপার তো আপ টু ডেট আছে।
পেপারস আপ টু ডেট
হ্যাঁ, এবং আপনি যে যদি বলেন কালকে রবিবার দিন নাম ট্রান্সফার করে নেবেন, রবিবার দিন করতে পারবেন।
সম্ভব।
হ্যাঁ, পূবালী ব্যাংকের লোন ছিল,
সরাসরি আইসা দেখেন গাড়ি, আমি জানি না ক্যামেরায় ভালো দেখা গেছে কিনা, বাট গাড়ি কিন্তু হ্যাঁ একদম দেখেন না কতটা ফ্রেশ।
ও সরি ব্র্যাক ব্যাংকের লোন ছিল।
এই দেখেন এই জায়গাগুলো, যে উডেন গুলা, মনের মতো একটা হেরিয়ার যারা খুঁজতেছেন, ওই যে এইচআর কার সিলেকশন দেখছেন, ওই যে রনি ভাই শোরুম হচ্ছে 321 নম্বর পিলারের অপোজিটে।
এই যে
আপনি 319 নম্বরের এদিক দিয়ে ইউটার্ন নেবেন যারা আগারগাঁও থেকে আসবেন, তাই না?
হ্যাঁ, যারা আগারগাঁ থেকে আসবেন, এই যে 319 নম্বর থেকে ইউটার্ন আছে আমার শোরুমের সামনে, আর সোজা গেলে আগারগাঁ মেট্রো স্টেশন,
হ্যাঁ, এই ইউটার্নটা নিয়ে ঘুরলেই, এই দিক দিয়ে ঘুরলেই কিন্তু শোরুম। ভাইয়া আগারগাঁও না, শেওড়াপাড়া, শেওড়াপাড়া স্টেশন।
শেওড়াপাড়া স্টেশন। বয়স হয়েছে তো ভাইয়া।
তবে রনি ভাই গাড়িটা যে সার ইউজ করছে।
এটা কিন্তু অনেক ভালো লাগছে, গাড়িটা অনেক ফ্রেশ। এই যে ব্ল্যাক জায়গাগুলো আছে এখনো পর্যন্ত রিকন্ডিশনের ফিলটা যায় নাই। বাংলাদেশে চলছে 26,000 না?
এসিটা দেখেন কি ঠান্ডা হচ্ছে,
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। এবং এই যে 360 ক্যামেরা, যাদের একটা হেরিয়ার দরকার এবং যারা একটা 17 নিউ শেপ, এটা কিন্তু 17 নিউ শেপ, হ্যাঁ 17 নিউ শেপ হেরিয়ার।
একদম লেটেস্ট মডেল।
আর এটাতে কিন্তু 3টা প্রজেকশন লাইট আছে। গাড়ি তো দেখানো শেষ, চালায়ও দেখলাম, টেস্ট করার দরকার নাই ভাই, আমি বললাম সার্টিফিকেট দিয়ে দিলাম, এটা টেস্ট করতে হবে না, অ্যানালাইসিস সেন্টারও নিতে হবে না, খালি গাড়ি আইসা চোখের দেখা দেখেন, আর ভাল লাগলে টাকা পয়সা লেনদেন করে ফেলান। গাড়ি 100 100। শুধু ইঞ্জিন রুমটা একটু খোলেন, একটু ইঞ্জিন রুমটা খোলেন, দেখা দিতেছি।
চলেন দেখেন
ভাইয়া লকটা খুলে দেন।
ভাইয়া। বলেন ভাইয়া, সবসময় চেষ্টা করি কি না, সবসময় চেষ্টা করি কি যে ভালো জিনিস কাস্টমারের দেওয়ার জন্য,
আমি কি বাচ্চা? তাহলে বেবি লক করে দিছেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই। সো গাড়িটা হচ্ছে 17 নিউ শেপ হেরিয়ার, রিমস গুলোও দেখেন কত সুন্দর, অসাধারণ একটা গাড়ি, অসাধারণ।
যেন একটা গাড়ি কেনার পরে মানুষ দোয়া করে যে রনি ভাই একটা গাড়ি নিচ্ছে, গাড়িটা ভালো চলতেছে, এটা কিন্তু একটা দোয়া।
হ্যাঁ অবশ্যই দোয়া। আর আপনি ভালো গাড়ি না দিলে মানুষের ভিতর থেকে অভিশাপ অটো চলে আসবে।
হ্যাঁ অটোমেটিক। জি,
এগুলো কিন্তু অরিজিনাল কালার, এখনো ওয়াশের কাজ শেষ হয় নাই। এই দেখেন অরিজিনাল হিটপ্রুফ, অরিজিনাল হিটপ্রুফ, ওয়াশও করবেন না,
এটা ওয়াশ করবো না ভাইয়া, এটা এত ফ্রেশ গাড়ি, এটা ওয়াশ করলে নিজের কাছে খারাপ লাগবে না। এটা এইভাবেই আমার যারা সম্মানিত যারা আসবে তাদেরকে এইভাবে দিব।
অরিজিনাল অরিজিনাল অরিজিনাল, সব অরিজিনাল, ভিতরে সব অরিজিনাল। দেখাই দেন, একদম একদম 57 লাখ।
এই গাড়ি 57 লাখ। হ্যাঁ,
যদি গাড়ি ভালো না লাগে আসা যাওয়ার রিটার্ন সব খরচা আমার।
সব খরচা আমার, সব খরচা আমার, যদি গাড়ি পছন্দ না।
<laughs> Thank you. ঠিকানাটা বলে দেন ভাইয়া।
এটা কিন্তু এই যে দেখেন 360 ডিগ্রি ক্যামেরা, তারপরে বডি, হ্যাঁ বডি সেন্সর, auto braking sensor, auto record robot, auto record ক্যামেরাও আছে।
ভাইয়া মডেলিস্টা বডি কিট, 360 ক্যামেরা সব আছে, বডিতে sensor, sunroof, moonroof, emergency brake, record ক্যামেরাও আছে। হ্যাঁ কত টাকা বলেন?
এটার দাম অনলি 57 লাখ টাকা। আর আমাদের শোরুমের
গাড়ি ভালো না লাগলে বললাম তো আসা যাওয়ার খরচা সব রনি ভাই দিয়ে দিবে।
ইনশাল্লাহ একটু অ্যাড্রেসটা বলে দিই, শেওড়াপাড়া মেট্রো রেলের 321 নম্বর পিলার, স্বপ্ন কেএফসি এবং ডোমিনোস পিজার উল্টা পাশে আসলেই দেখবেন HR কার সিলেকশন, প্রচুর পরিমাণে গাড়ি পাবেন HR কার সিলেকশনে।
ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে আমরা আনবো। হ্যাঁ ভাইয়া নেক্সট লাইভে কি আনবেন?
আর নেক্সট লাইভে আমরা পিয়াস দেখবো।
প্রিয়াস।
হ্যাঁ
গাড়ি এখন দেখাবো না, আকর্ষণ থাকুক, অপেক্ষা থাকেন, একটু পরে আবার আসতেছি আধা ঘন্টার ভিতরে একটা প্রিয়াস নিয়ে।
থাকুক।
আল্লাহ হাফেজ, আসসালামু।
জি, আল্লাহ হাফেজ।